অরিজিনাল গাড়ির ফ্যান, এটা কিন্তু মুভিং আছে, আপনারা মুভিংয়েও এটা আপনারা চালাইতে পারবেন এবং আপনারা নর্মালও এটা চালাইতে পারবেন। প্রিয় শ্রোতা ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অরিজিনাল তামার কয়েলের ডিসি কয়েকটা ভালো কোয়ালিটির ফ্যান। হয়তো এর আগে আপনারাও কম রেটের মধ্যে অনেক কোয়ালিটি আপনারা দেখছেন, কিন্তু আজকে আমি যে মাল কয়টা আপনাদের দেখাবো খুব ভালো কোয়ালিটি, সবগুলাই অরিজিনাল তামার বান্ডিং করা আছে প্রত্যেকটা মোটর, এবং রেটগুলো একটু বেশি হবে, স্পেশাল কোয়ালিটি। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এবং প্রত্যেকটা মালের রেট আমি সাথে সাথে বলে দিব আপনার। তো বন্ধুরা দেখেন, এইটা হলো ছয় ইঞ্চি গাড়ির ফ্যান। বন্ধু দেখেন, এইটা হলো অরিজিনাল গাড়ির ফ্যান। গাড়ির ফ্যান আপনারা হয়তো অনেক দেখছেন খুব কম রেটের ভিতরে, কিন্তু এত ভালো কোয়ালিটির ফ্যান আপনারা হয়তো পান নাই। হয়তো গাড়িতে লাগাইছেন, অল্প দুই চার দিনের ভিতরে আপনাদের ফ্যানগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা যদি এইরকম ফ্যান কিনেন মিনিমাম আট থেকে দশ বছর আপনার ফ্যান নষ্ট হবে না, কিন্তু রেটগুলো একটু বেশি। এবং এই ফ্যানটার কিছু এক্সট্রা ফ্যাসিলিটি আছে, আপনার এটা মুভিংও আছে। দেখেন, আমি আপনাদের ফ্যানটা চেক করে দেখাবো। তো বন্ধুরা দেখেন, এইটা মুভিং ফ্যান। মুভিং ফ্যান সবসময় পাওয়া যায় না, মার্কেটে খুব কম পাওয়া যায়। তাই আপনাদের যেহেতু ভালো কোয়ালিটি মাল আমি দেখাবো বলছি, যার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম মুভিং ফ্যান। তো দেখেন, এরপরে আমি যে ফ্যানটা দেখাবো সেটা হলো আট ইঞ্চি সাইজের কোচ ফ্যান। বন্ধুরা দেখেন, এখন যে ফ্যানটা আমি দেখাবো এটা হলো আট ইঞ্চি সাইজের কোচ ফ্যান। আপনারা এটা সিলিং ফ্যান হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার এটা যে কোনো জায়গায় আপনারা উপরে লাগাইতে পারবেন এবং আপনার সাইডে ওয়াল ফ্যান হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা দেখেন, এটা হলো আট ইঞ্চি সাইজের কোচ ফ্যান। দেখেন একদম হেভি কোয়ালিটি, আপনারা এটা ওয়াল ফ্যান হিসাবে আপনারা লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা কিন্তু ওয়াল ফ্যান হিসাবে এই পাশে যেহেতু এটা একটু বেশি টাইট আছে, এটা কিন্তু আপনারা এবার আপ ডাউন করতে পারবেন এবং এরকম সাইডে এরকম সাইডে আপনারা করতে পারবেন। এই লাটগুলো একটু বেশি টাইট দেওয়া আছে, একটু লুজ দিলেই কিন্তু সেটা করানো সম্ভব। দেখেন ওই হিসাবে ফ্যানটারে তৈরি করা হয়েছে। এটা ওয়াল ফ্যান হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং চাইলে আপনারা এই যেখানে দেখেন আপনারা দুইটা পয়েন্ট দেওয়া আছে, আপনারা উপরে ঝুলাইয়া আপনারা সিলিং ফ্যান হিসাবে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। কোয়ালিটি অনেক মজবুত আছে, দামটাও একটু বেশি। আপনারা যদি এই ফ্যানটা নিতে চান, এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা। দেখেন, এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা। ছয়শো টাকা হলে আপনারা এই ফ্যানটা নিতে পারবেন। কোয়ালিটি অনেক হেভি কোয়ালিটি। বন্ধুরা এখন আমি যে ফ্যানটা দেখাবো এটা হলো স্যাট্রন কোম্পানির ফ্যান। এইটা কোয়ালিটি অনেক ভালো। এটার সাইজ আছে আপনার নয় ইঞ্চি এবং এটার ফ্যানটার ওয়াট আছে বারো।
বন্ধুরা এখন আমার হাতে যে ফ্যানটা দেখতে পারতেছেন এটা হলো স্যাট্রন কোম্পানির নয় ইঞ্চি ডিসি ফ্যান। দেখেন এই ফ্যানটাও অনেক সুন্দর। এটার ওয়াট আছে আপনার বারো ওয়াট। প্রায়গুলো ফ্যানের ওয়াটগুলো হয়তো বুঝ পাওয়া যায় না আপনার যেগুলো ডিসি ফ্যান থাকে, কিন্তু এটার বারো ওয়াট আছে। তো দেখেন কোয়ালিটি অনেক ভালো। এটার যে মোটরগুলো আছে, মোটরটা আছে আপনার অরিজিনাল কপারের, কপারের বার্নিং করা মোটর। তো দেখেন রেটগুলো একটু বেশি এই মালগুলার। এই মালটা যদি আপনারা নিতে চান এটার দাম পড়বে আপনার চারশো টাকা। এটা কিন্তু স্পেশাল কোয়ালিটি। এই ধরনের মাল কিন্তু কম রেটের মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইশো পঞ্চাশ টাকা তার ডাউনেও মাল আছে, কিন্তু এটা হলো স্পেশাল কোয়ালিটি, এটার দাম পড়বে আপনার চারশো টাকা। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আপনারা সবসময় ইলেকট্রিক নতুন নতুন ভিডিও পাইয়ে থাকবেন। আপনাদের ভালো লাগা না লাগা সবকিছু আপনারা কমেন্টের মধ্যে জানাইতে পারেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।